আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুব ইম্পর্টেন্স একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমার জন্য এটা অনেক ইম্পর্টেন্স, আমি জানি না আপনাদের ভালো লাগবে কি না, তবে আমার জন্য এটা আমি মনে করি একটা আমার আশীর্বাদ স্বরূপ। তো রিসেন্টলি আমি একটা বিজনেস স্টার্ট করেছি। এটা হচ্ছে আমেরিকান একটা কোম্পানি Amway, যার পুরা মিনিংস হচ্ছে আমেরিকান ওয়ে। খুবই ভালো একটা কোম্পানি, এটা কিন্তু ষাট বছর আমেরিকাতে রান করছে। তো আমি রিসেন্টলি এটাতে হচ্ছে লঞ্চ করেছি। তো আলহামদুলিল্লাহ প্রথম মাসে আমি দুশো আশি ডলার ইনকাম করেছি। আমার অনেক ভালো লাগছে এই অ্যামাউন্টটা পেয়ে। এটা কিন্তু আমি লাইক কল্পনাও করিনি যে আমি দুশো আশি ডলার ইনকাম করব প্রথম মাসে। আর সব থেকে বেশি ইয়ে হচ্ছে যে আমার তো কোনো ইনভেস্টমেন্ট নাই এখানে, এমন না যে আমি ইনভেস্টমেন্ট করেছি ওখান থেকে দুশো আশি ডলার ইনকাম করেছি। উইদাউট এনি ইনভেস্টমেন্ট ছাড়াই আমি এখানে প্রথম মাসে হচ্ছে দুশো আশি ডলার ইনকাম করেছি আলহামদুলিল্লাহ। তো আসলে বিজনেসটা কি, এটা একটা প্রশ্ন জাগে, রাইট? তো আসলে বিজনেসটা এরকম কিছুই না, এটা লাইক অ্যামাজনের মতো, এটা একটা ই কমার্স বিজনেস। তো এটা হচ্ছে পুরোপুরি অ্যামাজনের মতো। অ্যামাজনে যেরকম আমরা কোনো কিছু অর্ডার করি সব কিছুই আমরা পেয়ে থাকি, এটাও ঠিক অ্যামাজনের মতোই। তবে অ্যামাজন কিন্তু নিজস্ব কোনো প্রোডাক্ট ওরা হচ্ছে ম্যানুফ্যাকচার করে না, তবে Amway কিন্তু ম্যানুফ্যাকচারও করে। প্লাস ওদের হান্ড্রেডের উপরে পার্টনার স্টোর আছে, যেমন Macy, Gap, Home Depot, Office Depot, তারপরে হচ্ছে এটিএনটি, অ্যাপল, এছাড়াও অনেকগুলা প্রায় হান্ড্রেডের উপরে পার্টনার স্টোর আছে। তো আমি যখনই অ্যামওয়ের ওয়েবসাইট দিয়ে কোনো লাইক টাকা ট্রানজ্যাকশন করি তখনই হচ্ছে ওরা আমাকে পয়েন্ট দেয়, ওখান থেকে আমার বেনিফিট। প্লাস হচ্ছে আপনি অ্যামওয়েতে যদি অন্য কোনো আপনার ফ্রেন্ড বা আপনার আত্মীয় স্বজন কাউকে যদি লঞ্চ করান, ওখান থেকে হচ্ছে আপনার প্রফিট আছে। Amway হচ্ছে বুঝে যে এটা তো একটা ফেয়ার রাইট, অন্যরা যখন অন্যরা তো জানতো না যে আমার মাধ্যমে সে জানছে তাদের বিজনেসে লঞ্চ করছে, সেজন্য Amway আমাকেও একটা পার্সেন্টেজ দিবে, ওরটা ও করবে আমারটা আমি করব, এরকম। তো এই যে এতক্ষণ আমি আপনাকে আপনাদেরকে অনেকগুলো প্রোডাক্ট দেখিয়েছি, রাইট? এই যে এটা হচ্ছে বেসিক্যালি বলি, এটা হচ্ছে আমার শাশুড়ির জন্য আমি অর্ডার করেছি। ওনার খুবই গ্যাসের সমস্যা, আপনারা দেখতে পাচ্ছেন এটা ডাইজেস্টিভ। তো এটা খুবই ভালো কাজ করে, ওনার খুবই ভালো একটা ফল পাচ্ছে। আমি ওনার জন্য অর্ডার করেছিলাম। বেসিক্যালি উনি নর্মালি হচ্ছে এমনিতে গ্যাসের যে মেডিসিনগুলো ডক্টর দিয়ে থাকে ওগুলাই নিয়ে থাকে, বাট ওটাতে খুব ভালো একটা ফল পাচ্ছে না। তো আমি যখন আমার স্কিন কনসালটেন্ট আছে অ্যামওয়েতে, ওনাকে বললাম যে এরকম আমার শাশুড়ি খুবই হচ্ছে কষ্টে ভুগছে, তখন উনি বলল যে শোনো, অ্যামওয়েতে খুব ভালো একটা প্রোডাক্ট আছে গ্যাসের জন্য, তুমি এই প্রোডাক্টটা নিতে পারো, এটা খুবই ভালো কাজ করবে। তখন আমি এটা অর্ডার করলাম। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য আমি অর্ডার করেছি আফটার শেভ।
তো এই যে দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা ডেইলি বেসিসে ইউজ করি, রাইট? তো আমরা আগে এগুলা বাইরে থেকে কিনতাম, আমরা কোনো প্রফিট পেতাম না, ওখান থেকে কোনো কিছু ব্যাক পেতাম না। কিন্তু এখন আমি আমার বিজনেস থেকে কিনতেছি, তো সেই জন্য কোম্পানি আমাকে আমার প্রোডাক্টও দিচ্ছে, প্লাস এই প্রোডাক্টগুলো কিন্তু আমি হোলসেলে কিনতে পাচ্ছি। Amway তে যারা মেম্বার তাদেরকে কিন্তু প্রোডাক্টগুলো হোলসেলে দিয়ে থাকে, অন্যরা কিন্তু রিটেলে এটা নিয়ে থাকে। তো আবার একটা হচ্ছে সুবিধা, কেউ যদি আমার কাস্টমার হয় তখন ওরা কিন্তু এটা রিটেলে কিনবে। তো হোলসেল এবং রিটেলের মাঝখানে যে অ্যামাউন্টটা হচ্ছে ব্যবধান থাকে, কোম্পানি ওই রিটেল প্রাইসটা মানে অর্থাৎ যে মাঝখানে যে ব্যালেন্সটা ওটা আমাকে সরাসরি দিয়ে দেয়। তো এটা খুবই ভালো একটা বিজনেস আমি মনে করি। আর এই যে দেখতে পাচ্ছেন ওই যে প্রোবায়োটিকটা আমি আমার স্কিনে অনেক পিম্পলস আছে ওই জন্য অর্ডার করেছিলাম। আর এটা হচ্ছে ফেস ওয়াশ, আমার জন্য অর্ডার করেছি। আমার স্কিনে খুবই সমস্যা, ব্রণ বলেন স্পট বলেন, আমি এর জন্য অর্ডার করেছি। আর Amway প্রোডাক্টগুলো কিন্তু অর্গানিক, হালাল সার্টিফাই, এটা খুবই ভালো। এগুলা যারা হচ্ছে অন্য অন্য প্রোডাক্ট ইউজ করতে গিয়ে যদি কোনো প্রবলেম থাকে আপনাদের যে এটা হালাল হারাম কিনা, তখন আপনারা কিন্তু Amway প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট হালাল। যদি কোনো লাইক অ্যানিমেল বা কোনো কিছু ওরা ইয়ে ইউজ করে, ফ্লেভার ইউজ করে, তবে সেটা কিন্তু হালাল অ্যানিমেল যে ফিশ বা অন্য অন্য যে ইয়েগুলো আছে ওখান থেকে ওরা ইউজ করে থাকে। তো সেদিক থেকে Amway প্রোডাক্টগুলো খুবই ভালো। আর এই যে আমি এখানে ব্রাশ অর্ডার করেছিলাম, Amway ব্রাশগুলো আমার অনেক ভালো লাগে, অনেক ভালো, একেবারে সফট, টুথপেস্টটাও অনেক ভালো। তো দেখ তো আপনারা নিজেরাই জাজ করেন যে জিনিসগুলো আগে বাইরে থেকে কিনতাম, এগুলো আমি আমার ওয়েবসাইট থেকে কিনছি, আমি আমার প্রোডাক্টও পাচ্ছি, আমি একটা ভালো অ্যামাউন্ট ইনকামও করছি। তো এরকম বিজনেস আপনি আর কোথায় পাবেন? আমেরিকার মতো একটা কান্ট্রিতে থেকে কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়াই আপনি আপনার প্রোডাক্ট কিনে একটা বিজনেস করবেন, এটা তো খুবই একটা লাইক ভালো একটা অপরচুনিটি আমাদের জন্য, তাই না? তো আমরা কিন্তু লাইক প্রতি মাসে হান্ড্রেড ফিফটি করে ফিবি করে থাকে, প্রথম তিন মাসে হান্ড্রেড ডলার করে বোনাস থাকে, দেন এরপরে হচ্ছে সেভেন্টি ফাইভ করে বোনাস দিবে আমাদেরকে। কিন্তু যদি আমার আমার হচ্ছে আইবিও দিয়ে কাউকে লঞ্চ করে, যখন সেও এরকম হান্ড্রেড ফিফটি করবে, কোম্পানি ওখান থেকে খুব ভালো একটা পার্সেন্টেজ আমাকে দেবে। তো দেখা যাচ্ছে যে আমাদের যে মেন্টর এন্ড কোর্স আছে ওনারা প্রতি মাসে এখন চার থেকে পাঁচ হাজার ডলার ইনকাম করছে, কারণ তাদের হচ্ছে অনেকগুলা তাদের আইবিও দিয়ে লঞ্চ করানো প্রায় পঞ্চাশ জনের উপরে, এই জন্য ওদের ইনকামটাও বেশি। তো বুঝতেই পারছেন কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়াই এরকম একটা বিজনেস যদি করা যায় ঘরে বসে, তাহলে এটা আমাদের জন্য কত ভালো, তাই না? আর এটা হচ্ছে একটা পার্ট টাইম, রাইট? এটা কোনো like full time income, full time জব না, পার্ট টাইম। আপনি যখন ফ্রি থাকেন বাসায় জাস্ট ওই টাইমটাই আপনি দিচ্ছেন। আমরা সবসময় ফেসবুক, বিভিন্ন ফেসবুক গ্রুপে আমরা আমাদের টাইম ওয়েস্ট করি। ওই টাইমটা আমি ওইরকম বাজে সময়ে বাজে ইয়েতে নষ্ট না করে, সময়টা ওভাবে নষ্ট না করে আমি আমার বিজনেসে দিলাম, ওখান থেকে ভালো একটা ইনকাম করলাম আমরা। তো এটা তো কত ভালো, তাই না? সো কেউ যদি এই বিজনেসটা করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব কীভাবে বিজনেসটা করতে হবে। আপনারা আপনাদের টাইম ওয়েস্ট না করে নিজেরা বাসায় বসে কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়াই বিজনেসটা করেন, আমি বলবো, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনারাও সামনে অনেক ভালো করতে পারবেন। আর এখান থেকে কিন্তু মানুষে কোটি কোটি টাকা ইনকাম করছে এই বিজনেসটা করে, যারা অনেক আগে থেকে এই বিজনেসটা করতেছে। তো এটার জন্য আপনি জাস্ট কয়েক মাস করে বিজনেসটা কি কেমন কিভাবে করতে হবে ওরা কিন্তু খুব ভালোভাবে শিখায়, ওদের এখানে শিখার সিস্টেম আছে, আপনি ওখান থেকে শিখে নেবেন, প্লাস স্টার্ট করে দেবেন, একটু সময় দিবেন, তো দেখবেন আপনিও খুব ভালো একটা ইনকাম করতে পারবেন। আর এটার জন্য আপনাকে কোনো ইনভেস্ট করতে হবে না। তো আশা করছি আমার ভিডিওটা ভালো লেগেছে। আর আমার প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্রুট পাঞ্চ, কোনো রকম আপনার ফ্লেভার, কোনো রকম সুগার ছাড়াই, এটা খুবই ভালো, এগুলো অর্গানিক। আর এটা হচ্ছে নিউট্রিলাইট, নিউট্রিলাইট কিন্তু Amway Amway প্রোডাক্টগুলো নিউট্রিলাইটের খুবই ভালো একটা কোম্পানি। তো আশা করছি আমার ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি কেউ এই বিজনেসটা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি তো আপনাদের সাথে লাইক আমার চ্যাটটাই শেয়ার করব, তাই না? আমি যে ইনকাম করলাম, আমি দুশো আশি ডলারের উপরে ইনকাম করেছি, ওই চ্যাটটা আমি সরাসরি আপনাদের সাথে শেয়ার করছি। এটা কোনো মিথ্যা না যে ও এটা কি পসিবল, কিভাবে একটা লাইক বিজনেস করব যে কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়া। আসলেই এটা পসিবল যদি আপনারা একটু অ্যাক্টিভ থাকেন। যারা আমার মতো বাসায় থাকেন, বাইরে কাজ করেন না, বাচ্চার জন্য বাইরে কাজ করতে পারেন না, বাসায় থাকেন, তারা হচ্ছে বাসায় বসে এরকম একটা বিজনেস করতে পারেন। আমি রিকমেন্ড করব যে এটা খুবই ভালো একটা বিজনেস। তো আমার চুল পড়ার সমস্যা খুবই বেশি, তো সেজন্য আমি এই দুটা অর্ডার করেছিলাম, একটা হচ্ছে সাপ্লিমেন্ট, একটা হচ্ছে শ্যাম্পু। খুব ভালো কাজ করে, কেউ যদি চান এই দুটা প্রোডাক্ট নিতে পারেন চুল পড়া বন্ধের জন্য। আর এই যে আমার চেকটা, আমি কিন্তু তিনটা ওয়েতে পেয়েছি। আমি আমার ইয়ে থেকে, অ্যাপস থেকে এই পিকচারটা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমটা পেয়েছিলাম আমি রিটেল প্রাইস পেয়েছিলাম আমার কাস্টমারের থেকে থার্টি ফাইভ ডলার, আরেকটা পেয়েছিলাম ফর্টি সিক্স ডলার, আর লাস্ট পেয়েছিলাম টু হান্ড্রেড ডলার। একই মাসের ইনকাম এটা, বাট তিনবার করে আমাকে পে করেছে। তো আজ এই পর্যন্ত নেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।